বেরিয়ে এলাম ঘর থেকে, এসে দেখি দুটো আত্মা, কিন্তু আমি মাথাও দেখতে পাচ্ছি না, পাও দেখতে পাচ্ছি না।
আজকে এমন এক জায়গার খোঁজ পেলাম যেখানে আসা বহু মানুষ তার সমস্যার সমাধান পেয়েছে এবং পাচ্ছেন। কে এই ব্যক্তি আর কিভাবেই বা করছে সমস্ত সমস্যার সমাধান, বাবার কাছে এলে কি কি সমস্যার সমাধান হয়, বাবা কিভাবেই বা সব সমস্যার সমাধান করেন, বাবা সুস্থ করেন কিনা, তো আপনাদেরকে সেইটাই জানাবো ভিডিওর মাধ্যমে। বাবার সাথেও আমরা কথা বলবো, তারপর আপনাদেরকে জানাবো। তো আসুন চলুন বাবার বাড়িতে প্রবেশ করা যাক।
এই কুমারী মেয়ের বাচ্চাটা মরে যাওয়ার পর ফেলে দিল, মানে মেরে ফেলে দিল। তো ওই বাচ্চাটার হাড়টা থেকে আমার সমস্ত কাজ হয়,
মানে এই কুমারী মেয়ের হাত থেকে আপনার সমস্ত কাজ হয়, এই হাড়ের বিশেষ শক্তি আছে।
কাজ হয়, বেশি শক্তি আছে। কেন? এটা তো অবিসন্তান, এতে কোনো ইয়ে নেই, মা বাবা নেই। কথাটা ভালো করে বোঝো। এই যে যখন ফেলে দেয়, আমার গুরুমা কামাখ্যা আমাকে দিয়েছিল, সেই থেকেই আমার এটা কাজ হয়েছে, জানো বাবা। আর যেটা থেকে আমি এসেছি, ওই দেখো ওই বাঁশটা থেকে। আর আমি থাকি, কিন্তু আমার আসল পরিচয় থাকি আমি কুড়মুন চন্দনপুরের শ্মশানে থাকি।
আপনি শ্মশানে থাকেন,
হ্যাঁ, আমি শ্মশান ছাড়া কাজ আমি করি না। ভালো আছি বাবা। এখানে এলে বাবা সব রকম সমস্যা, সব রকম সমস্যা এখানে হয়। আমি নানা রকম কাজ করি, কি বললাম বলে তো বাবা, এসব ভূত পেদিন সব রকম ছাড়াই, যোগ বস সব রকম করি। হ্যাঁ, কোনো শাড়িকানা, কোনো যদি কারো কোনো বিপদে পড়ে আমার কাছে এলে ভালো হবে। কথাটা কি বললাম বুঝলে তো বাবা? আচ্ছা, এই যে সমস্ত পুতুল দিয়ে কাজ করেছি আমি, বহু রকম কাজ আমি করি,
পুতুল দিয়ে কাজ করেন,
কাজ করি। এই দোষ ফাড়া সমস্ত কাঁঠাল হলে কারো বাড়ি বাঁধা, কারো ছেলে বস করা মেয়ে, সব রকম মানে কাজ আমি করি। সেই ক্ষেত্রে আমার কোনোখানে কাজে আমার আটকায় না বাবা। কথাটা কি বললাম? আমি হচ্ছে কামরূপ থেকে শিখে এসেছি, কামাখ্যা কামরূপ
কামাখ্যায়, কামাখ্যা কামরূপ থেকে সাধনা করেছেন,
সাধনা করে শিখে এসেছি। হ্যাঁ, ওখান থেকে শিখে এসে মাকে ঘরে বসেছি। আর আমি থাকি, কিন্তু আমার আসল পরিচয় থাকি আমি কুড়মুন চন্দনপুরের শ্মশানে থাকি।
আপনি শ্মশানে থাকেন,
হ্যাঁ, আমি শ্মশান ছাড়া কাজ আমি করি না। কথাটা ভালো করে বোঝো। যত এইসব ভাঁড় টাঁড় বাঁধি রাতে শ্মশানে গিয়ে করি। দিয়ে আমি ওখান থেকে এখন এই বাঁদরেতে ঘরটা ভেঙে দিয়েছে, মানে আটবেস্টারে ঘর তো ভেঙে দিয়েছে বলে গ্রামের লোক বাগাবে, তবে তো আমি যাবো। এই রাতে যাই, আবার ফিরে চলে আসি। কি বললাম বলে তো বাবা? ওখানে একটি বামুন রেখেছি মায়ের পুজো করার জন্যে। আমি তো এখন থাকতে পারছি না, মায়ের পুজো তো করতে হবে। মায়ের পুজো করা হয়। আর ওখানেও গিয়ে আবার যাত্রী দেখি, আবার এখানেও আমি যাত্রী দেখি। কথাটা কি বললাম বুঝতে পারছো তো বাবা? যার যা সমস্যা সেই সেই সমস্যা এলে আমার কাছে সমাধান হয়ে যাবে, কোনোটাই আটকাবে না।
এখানে এলে সমস্যার সমাধান হবে।
ঠিক আছে তো বাবা? না, আমি তো বহু কাজ করছি, ঠিক আছে তো। ওনাদেরও কাজকে ওনাকে সুস্থ করে দিয়েছি। ওই যে বসে রয়েছে যে ভদ্রমহিলা আমার কাছে, ওনাকেও আমি সুস্থ করেছি। এই চাল দিয়ে আমি চাল তুলি তাদের সমস্যা দেখিনি,
আচ্ছা, মানে এই চাল দিয়ে আপনি সমস্যা দেখেন, সমস্যা।
দেখি। এ দেখো দেখাচ্ছি বাবা, তুমি দেখে নাও।
চাল দিয়ে চাল তোলা সম্ভব এরকম করে?
দেখো না বাবা, আমি তো তোমার সামনে তো তুলেছি, আমি তো লুকিয়ে তুলে দিইনি।
পারবে?
এখানে আমরা যে তন্ত্র সাধনা শেখা আমাদের।
এইভাবে কি বোঝা যায় কার কি সমস্যা?
হ্যাঁ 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 হ্যাঁ। এইবার এই চালটা তার হাতে দেবো, চালটা হাতে দিয়ে বলবো তাকে যে মা তোমার কি সমস্যা আছে, কথা কি বললাম, দিয়ে তখন সেই বাণীটা বলা হয়, তখন এই চালটা দিয়ে চাল তোলা হয়, তখন ধরা যায় এই জিনিসটা এই হয়েছে। কথাটা কি বললাম। তারপরেও আবার আমি হাত চালিয়ে দেখিনি যেটা সঠিক না বেঠিক হচ্ছে, না ঠিকই আছে। এই কুমারী মেয়ের বাচ্চাটা মরে যাওয়ার পর ফেলে দিল, মানে মেরে ফেলে দিল। তো ওই বাচ্চাটার হাড়টা থেকে আমার সমস্ত কাজ হয়,
মানে এই কুমারী মেয়ের হাত ধরে আপনার সমস্ত কাজ হয়, এই হারে বিশেষ শক্তি আছে।
কাজ হয়, বেশি শক্তি আছে। কেন? এটা তো অবশ্যই সন্তান, এতে কোনো ইয়ে নেই, মা বাবা নেই, কথাটা ভালো করে বোঝো। এই যে যখন ফেলে দেয়, আমার গুরুমা কামাখ্যা আমাকে দিয়েছিল, সেই থেকেই আমার এটা কাজ হয়েছে, জানো বাবা। আর যেটা থেকে আমি এসেছি, ওই দেখো ওই বাঁশটা থেকে, জানো বাবা, এই বাঁশটা ধরে আমি কিন্তু এসেছি কামরূপ থেকে, যেখানে ময়া ময়া, সেইখানে আমার ময়া গুরুমা দিয়েছিল।
কিভাবে বুঝলাম
আর সেইখান থেকে আমার গুরুমা দিয়েছিল, সেইখান থেকে আমি শ্মশান থেকে ওখানে এসেছি, সেই থেকেই আমি এইসব কাজকর্ম করি বাবা। ঠিক আছে তো বাবা?
বাসটা আপনি কিভাবে আসলেন, মানে ঘটনাটা কি?
বাঁশটা ইয়ে ধরেছিলাম, ঘটনা আমার গুরুমা ধরিয়ে দিয়েছিল এইভাবে, হ্যাঁ ধরিয়ে দিল, এইভাবে ধরে আমি এসেছি, জানো তো বাবা।
আচ্ছা,
ধরে আমি ওখান থেকে বেরিয়ে এলাম, এসে আমাদের যেখানে শ্মশান আছে গৌড়ের ধারে, সেই শ্মশানে আমি নেমেছিলাম। নামার পর আমি বাড়ি এসেছিলাম, সেই থেকে ওটাকে রেখে দিয়েছি বাবা। কথাটা কি বললাম বুঝতে পারছো তো? আর এইটা হচ্ছে আমার ফটোটা, ওখানে সিদ্ধি লাভ করেছিলাম।
কত বছর ধরে মানুষের সমস্যার সমাধান করছেন?
মোটামুটি ধরো আমি আজকে 20-22 বছর সমস্যা মেটাচ্ছি, তার আগে কিন্তু আমি লোক দেখতাম না বাবা, মায়ের কাছেই বসতাম, মায়ের পুজো টুজো করতাম।
মানে
মা যখন বললো হ্যাঁ তুমি দেখতে লাগো, সেই থেকে আমি দেখছি।
মা সবসময় কথা বলে।
কথা বলি বলি তো বাবা এসব কাজ করতে পারি না, আমি পারতে পারি, হ্যাঁ নাহলে করতে পারবো বাবা, আমার উত্তর দাও।
দেখেছেন আপনি? দেখেছেন?
আমি আসতে রাতের বেলা আমি একা শ্মশানে থাকি, যে শ্মশানে থাকি বাবা সে সময় মানুষ থাকে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।